আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক স্বাগতম জানাই। আজকে ব্লগটাও সিঁড়ি থেকে শুরু করে দিয়েছি। আজকে মেবি ছিল হচ্ছে ৮তম রোজা। দেখতে দেখতে কিন্তু রহমতের মাস কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। আজকে ৮টা রোজাও শেষ হয়ে গেল। যাই হোক, আমাদের হচ্ছে আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে। রহমতের মাসে বেশি বেশি আমল করতে হবে। এখানে আমি হচ্ছে ভাতের সাথে মাছ ভাজি এবং লাউয়ের একটা ভাজি দিয়ে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া শেষ করে তারপরে আমি ব্রাশ করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে তো রোজা রেখে আর ব্রাশ করা যায় না। ব্রাশ করে তখন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে শুয়ে পড়েছিলাম, বেশি একটা তো সময়ও ছিল না। তারপরে সকালে উঠে আমি এখানে হচ্ছে লেবু পাড়তে চলে এসেছি। আমাদের গাছে কিন্তু এখন লেবুর সিজন চলে এসেছে আর রমজান মাসও চলছে। আল্লাহর রহমতে কিন্তু আমাদের গাছে অনেকগুলো প্রায় লেবু এসেছে, কিন্তু বেশি একটা বড় হয় না, কারণ আমাদের এখানে হচ্ছে নিচে মাটি নেই, মাটি উর্বর না, ওই জন্য তাও যেটুকু হয়েছে সেটুকুই আল্লাহর অনেক। এটা কিন্তু সকাল ছিল না, আমি কিন্তু বিকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ সকালে হচ্ছে আমাদের অনেক কোচিং ছিল আর আজকে হচ্ছে স্কুলে আমাদের একটু কাজ ছিল, তো ওইখানে স্কুলে কাজ করে এসে আর বাড়িতে এসে ভিডিও করা হয়নি। তারপরে যে আমি লেবুটা ধুয়ে কেটে নিয়েছি। লেবু মাশাআল্লাহ কিন্তু অনেক রস ছিল। তারপর আমার আম্মু একটু বাজারে গিয়েছিল, এখান থেকে এই বিটরুটটা নিয়ে এসেছিলো। আসলে কি আমার হচ্ছে বিটরুট খেতে মন চাচ্ছিলো, রোজা রেখে না কালারফুল জিনিস দেখলে আসলে অনেক লোভ লাগে। এই বিটরুটটা যখন কাটতেছিলাম মনে হয় আল্লাহ একটা কামড় দিতে পারি যেন, কিন্তু রোজা রেখে তো আর কোনো কামড় দেওয়া যায় না, খেতে খাওয়া যায় না।
যাই হোক,
এই বিটরুটটা দিয়ে আমি আজকে হচ্ছে একটা শরবতের মতো বানাবো পুদিনা দিয়ে। এই শরবতের রেসিপিটা আপনারা পেয়ে যাবেন এক সময়। তারপরে আমার আম্মু একটা তরমুজও নিয়ে এসেছিলো। আসলে কি এই তরমুজটা কাটা এত ভেবেছিলাম না যে এই সময় এত লাল তরমুজ পাওয়া যাবে, মানে এত তরমুজটা লাল ছিল। আল্লাহর অনেক অনেক শুক্রিয়া, এত সুন্দর একটা তরমুজ আমার আল্লাহ মিলিয়ে মিলিয়ে দিয়েছে। তারপরে আমার আম্মু এখানে আনারসও নিয়ে এসেছিলো, আনারসগুলো কাটতেছিল। আনারসেরগুলো কিন্তু ভালোই মিষ্টি ছিল এবং এই ছোটো ছোটো তিনটা আনারসের দাম মাত্র 20 টাকা নিয়েছে, শুনে খুবই অবাক হলাম। যাই হোক, বেশিক্ষণ কিন্তু আর ইফতারের সময় ছিল না, ওই জন্য আমি সব ফল ফ্রুটসগুলো আম্মু কেটে দিচ্ছিলো। আমি হচ্ছে এখানে আঙ্গুর নিয়ে এসেছিলো, আঙ্গুরগুলো ধুয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু সবজির যে হারে দাম বেড়েছে, দেশ কিন্তু আর মানে চলাই যাচ্ছে না। এই রোজার মাসে মধ্যবিত্তরা কিন্তু খুবই কষ্টের মধ্যে যাচ্ছে। যাই হোক, এখানে আঙ্গুরগুলো কেটে নিয়েছিলাম ভালো করে, মানে কেটে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই আঙ্গুরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। আর বিশেষ করে কিন্তু আমার আঙ্গুর ফলটা একটু বেশি পছন্দ সব ফলের থেকে। তরমুজ, আঙ্গুর এগুলো হচ্ছে বেশি বেশি পছন্দ। আমার আপেল বেদেনা এত পছন্দ, কিন্তু আঙ্গুরটা একটু আমি বেশি পছন্দ করি। আর এখানে কেউ অন্য কিছু ভাববেন না, এটা কিন্তু আসলে দুধ ফ্রিজে জাল করা ছিল, ওইটাই জাল করতেছিলাম। আসলে ইফতারের হচ্ছে 40 মিনিট আগে মনে পড়ছিল যে আজকে একটু ফালুদা বানানোর কথা ছিল, কিন্তু এত ব্যস্ততার কারণে আর মনেই নাই। তো 40 মিনিট আগে আমি হচ্ছে ফালুদার প্রস্তুতি নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমার আম্মু চপ বানিয়েছিল একটা, কী যেন চপ। এই চপগুলোতে এত মজা হয়, আমার আম্মু কী যেন একটা রসুন, কাদা রসুন বাটা কিমি দিয়ে যেন বানায়। এই চপগুলো হচ্ছে আম্মুর হাতে সেই মজা হয়। আর এখানে হচ্ছে আমাদের বাড়িতে বানানো আলুর চিপস বানিয়েছিল। এই চিপসগুলো কিন্তু আপনাদের আগের ব্লগে দেখেছিলাম যে অনেক শুকিয়েছিলাম, শুকিয়ে শুকিয়ে চিপসগুলো বানানো হয়েছে।
কালকে হচ্ছে আমরা আমার হচ্ছে মামার বাড়িতে ইফতারে গিয়েছিলাম, ওইখান থেকে হচ্ছে মাছ পাঠিয়ে দিয়েছিল। আমাদের হচ্ছে আর বেশি আজকে কিছু ইফতারি করাই লাগেনি, কিছু মানে ভাজা পোড়া কিছু করা হয়েছে, আর মানে তরকারির কোনো আইটেমই করা হয়নি আসলে। তারপরে এই যে বিটরুটের শরবতটা বানিয়ে নিয়েছিলাম, মানে কালারটা এত সুন্দর আসছিল, মানে রুহাফজা ফেল বলা যায় এরকম। তো এই তো ইফতারের সব আয়োজন প্রায় হয়ে গিয়েছে, আর সময়ও প্রায় হয়ে গিয়েছিল। আপনাদের রোজাগুলো কেমন যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবারের রোজাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ এবার হচ্ছে দিন একটু ছোট পড়েছে, তো ওই জন্য রোজাগুলো অনেক তাড়াতাড়ি যাচ্ছে। কিন্তু এবার কিন্তু বেশি একটা গরম নাই, আপনারা হয়তো খেয়াল করেছেন, এবার কিন্তু একটু মানে আরামদায়কই রোজা বলা যায়। ইফতারির একটু আগ মুহূর্তে আমি ফালুদা বানানোর জন্য সব ফল ফ্রুটগুলো কেটে নিয়েছে। আমার কাছে এখন মেবি মানে বেশি একটা ফল ফ্রুট ছিল না, যেগুলো ছিল সেগুলোই দিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাইকে আল্লাহ।